পেঁয়াজ দিয়ে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। তো তার সাথে আরও অনেক কিছু থাকবে, সবাই ফুল রেসিপি দেখবেন। আর এটা হচ্ছে মানে যখন অনেকগুলো পেঁয়াজ একসাথে মাঠ থেকে মানে ক্ষেত থেকে উঠিয়ে আনে, তখন কিন্তু ছোট বড় অনেক পেঁয়াজ থাকে। সেখান থেকে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ উঠিয়ে নিলাম আর এগুলাকে ছুলে নিয়েছি। তো পেঁয়াজগুলোকে আমি দু অংশে ভাগ করে এখন এগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর আমি সরিষার তেলটা এখানে অ্যাড করলাম। তো আমি এর মধ্যে রসুনের কোয়া দেব, তবে রসুনটা যেহেতু একদম ছোট ছোট মানে কোয়াগুলা, সেজন্য আমি একটু পরে দেব। তবে যদি ইন্ডিয়ান রসুনটা হয়, যে বড় দানার পেঁয়াজ রসুনটা, সেটা হলে কিন্তু পেঁয়াজ আর রসুন একসাথে দিয়েই ভেজে নিতে হবে। তো রসুনটাও দিয়ে দিলাম। এখন এখন একদম কালারফুল করে আমি ভেজে নেব, মানে একদম লালচে একটা কালার হবে। আর যখন এগুলো তেলের মধ্যে ভাজা হয় খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর আজকের এই রেসিপিটা কিন্তু আমি একদম মাটির চুলায় তৈরি করে নিচ্ছি। আর মাটির চুলায় যে কোনো জিনিস মানে খাবার সেটা অনেক বেশি মজার হয়। তো আমি একটু চেক করে নিলাম, রসুনটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে আর উপরে কালারটা একটু লালচে হয়েছে। তো এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে কালো জিরা দিয়ে দিচ্ছি। আর এখানে কালো জিরাটা জাস্ট আমি অল্প দিলাম যেন সুন্দর একটা ঘ্রাণ আসে। ভর্তাটা যখন তৈরি করব খেতে খুব ভালো লাগবে। তবে আমি এই ভর্তাটা কিন্তু একদম হাতে মেখে তারপরে করব, তবে আপনারা চাইলে কিন্তু অন্যভাবেও করে নিতে পারেন। আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। ভর্তা সবসময় আমি শুকনো মরিচ দিয়েই করে থাকি, কারণ শুকনো মরিচের ঘ্রাণটা ভর্তার সাথে খুব ভালো একটা ম্যাচিং হয়, খেতেও ভালো লাগে। লবণ দিয়ে আমি শুকনো মরিচটাকে চটকে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি, মানে কাঁচা সরিষার তেল। এখন আমি পেঁয়াজ রসুনগুলোকে একসাথে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এগুলোকে পাটায় হালকা একটু বেটে নিতে পারেন, মানে হালকা একটু গোটা গোটা রাখবেন, একটু ভেঙে যাবে সেভাবেও করতে পারেন, অথবা ব্লেন্ড করেও করতে পারেন। তবে আমি কিন্তু একদম রিয়েল স্বাদ পাওয়ার জন্য হাতে চটকে নিচ্ছি। আর ভাবতেই পারতেছেন যে এই ভর্তাটা কতটা মজার হবে। একদম হাতে মেখে পেঁয়াজ এবং রসুনের ভর্তা অনেক বেশি স্বাদ পাওয়া যাবে। তবে রেসিপি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই খাবারগুলো আমরা প্রত্যেকেই খুব ভালোবাসি, বিশেষ করে যারা বাঙালি আছি। তো আপনারাও ট্রাই করতে পারেন, অনেক স্বাদ পাবেন। আমরা সবাই কিন্তু অনেক আনন্দের সাথে এই ভর্তাটা খেয়েছি, কারণ খুব ভালো হয়েছিল। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কে এই ধরনের ভর্তাগুলো খেতে ভালোবাসেন। অনেক বেশি টেস্টিফুল আর অনেক বেশি মজাও হয়েছিল। একদম পেঁয়াজ রসুনের একটা ভাজা ঘ্রাণ এবং এখানে যে কালো জিরা দিয়েছি সেটাও একটা খুব সুন্দর একটা ফ্লেভার। তো সবাই ভালো থাকবেন, আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।